যে এমন একটা কাজ করেছে, আমার নাতি মেরে পুকুর খুলে ফেলে দিয়েছে, উপরন্ত আমার স্বামীরও গলা ধাক্কা দিয়েছে। ছেলেরা লাস্টে গিয়েছে, ওরা গিয়ে দেখে যে থেমে থেমে গেছে, ওরা আর বাড়াবাড়ি করতে দিইনি। লাস্টে ওরা বললো, প্রধানের ডেকে বলছে, বাবা আমাদের মারো মারো, কিন্তু আমাদের গোরস্থানে বোমটা কেন মারলো? বলে ওই যারা মেরেছে তাকে পাপ হবে, তোরা কি হবে রে, যা এখান থেকে যা। সবাই গোরস্থান হাত থেকে শপথ খেয়েছে, এই পার্টি আমরা যত জীবন বাঁচবো আর করবো না, এতে আমাদের মৃত্যু হয় হবে। আমরা যখন ভাইজান এসে আমরা ভোট দিই না, আজ কবছর ভোট দিতে দেয় না বা ভোট দিতে পারি না খুশি মতো, আমাদের ভোট দিতে দেয় না। আজকাল ফের হুমকুনি দেশে ভোট দিতে দেবে না। আমার বলেছে মেয়েরা আমার নাকি অনেক বিশ্রী ভাষায় বলেছে আমার চালতা গাছতলায় ফেলে রাখবে। তার জন্য আমি বলেছি সকলের সামনে আমি থাকবো, মারও আমি খাবো ভাইজানের হাতে। কি না বলি জানি মার খেয়েছি, আর আমি ভাইজানের জন্য মার খাবো তো কি আছে? আমার মেয়েরা আবার কানের দুল ছেড়ে নেছে, কেউ কি আমার সহযোগিতা করেছে না? আমার একদিন ডাক্তার দেখিয়েছে, তাই সেই পার্টি কি করে করতে পারি? কিন্তু আমি ইমান নিয়ে মরতে চাই, ভাইজানের খুশি করতে চাই।
এই যে শত বাধা পেরিয়ে আজকে Naushad Siddiqui আবার এখানে আসছে, প্রোগ্রাম ছিল সেটা ক্যান্সেল হয়ে দ্বিতীয় জায়গায় আসছে, কি বলবেন?
আসছে, তার জন্য আমরা খুব খুশি করছি বা খুশি করব। আর আমরা Naushad Siddiqui চাই, আর নওশাদ সিদ্দিককে আমরা সম্মান করতে চাই আর সম্মান দিতে চাই।
এখানে দেখলাম আমরা আসার সময় অনেকে বিজেপি করে, তাদেরকে কেউ কিছু বলে না, শুধু আইএসএফ।
হ্যাঁ, ও বিএসএফ এর বলবে না, সিপিএম এর বলছে তুমি ভোট করো। আর আমাদের একটা টার্গেট আছে কার, ভাইজানের, এটাও দরকার ওরা বলছে।
ভাইজানকে বেশি ভয় পাচ্ছে
না, ওরা ভাইজান দেখে ওরাই ভয় পাচ্ছে, তার জন্য বাধা বিঘ্ন দিচ্ছে। আমরা এই বাধা বিঘ্ন মানবো না, আমরা সচেতনভাবে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনারা তো মহিলা, গ্রামে দেখছেন কেমন সাড়া আছে ভাইজানের? মহিলা
ভালো, খুব ভালো, একান্ত ভালো।
সব ভাইজান।
হ্যাঁ, মা বোন ভাই ব্রাদাররা সবাই ভাইজানকে চাইছে। আদব এই দস্যু ক্লাসে কয়েকটা লোক আছে, এরাই হুমকুনি দিচ্ছে, তা হুমকুনি মানবো না আমরা, আমরা এ বাধা ঠেলে যাবো সামনে।
এবার ভোট দেবেন যত বাধা?
হ্যাঁ, তাও তো দিতে দেবে না বলছে, ভোট দিতে আমার মানা, মা বাড়িতে মানা করে গেছে আমার স্বামীর কাছে।
কারা বারণ করে গেছে?
তৃণমূলের মেম্বার আমিরুল।
তাদের নাম আর নাম কি? সে কি করে? কি
সে TMC করে।
মানে কোন পদে আছে জানা আছে?
এখন ওই মেম্বারই পথে আছে। আমিরুল বলেছি।
সে কি বলছে?
ফের বলছে তোমরা TMC ভোট তুমি দেবে বলেছো ভাই, তা তোমরা ভোট দিতে হবে না, আর তোমরা জাতি হবে না, যেও না।
ভোট দেওয়া তো সবার অধিকার, কেন এরকম বলছে?
ওই তো ভয় পাচ্ছে আমাদের দেখে যে ওরা ভাইজান করবে, ভাইজানের ভোট আটকাবে, আর কারোর ভোট আটকাবে না।
আর জোর করে গেলে রাস্তার ওপর মেরে ফেলে দেবে, অনেক অনেক হুমকুনি দিচ্ছে, বলে তো ভোটের এক সপ্তাহ আগে ব্যবস্থা করে দেবো।
আর সিপিএম তার কিছু বলছে
না? ওদের কিচ্ছু বলে না, কাউকে কিচ্ছু বলে না, শুধু ভাইজানের ওপর আপত্তি।
ওরা দেখছে কি শুধুমাত্র টিএমসির বিরোধী একেবারে ক্ষমতায় মনে হয় শুধু ভাইজানই আছে, আর কাউকে ওরা রাখছে না, যেটা বোঝা যাচ্ছে।
না। হ্যাঁ, মনে করছে যে ভাইজান সব নিয়ে নিচ্ছে, আমরা পাততলায় মাটি থাকবে না। মাটি থাকার কাজ করলে মাটি পাবে, কাউকে সম্মান দেবে না। আজই আমরা কংগ্রেসি লোক, আজকে আমাদের দূরে ছুঁড়ে ফেলেছে। আজকে আমরা একটা গোরস্থান হাতে শপথ খেয়েছে ছেলেদের, আমি সেই ছেলেকে কি করব? আমরা টিএমসি যেতে পারবো, আমাদের জীবন চলে যাবে, যাবে ভাইজানের হতে যাবে, ছেলে যাবে, স্বামী যাবে, আমাদের কোনো দুঃখ নেই, এতে আমি খুব শান্তি।
বেড়ে যাচ্ছে আর রাম কাকা রহিম চাচা ক্রমশ তলানিতে চলে যাচ্ছে। তাই সময় এসেছে আওয়াজ তুলতে হবে, আপনার অধিকার আপনাকে বুঝিয়ে দিতে হবে। যেভাবে ওয়াকাফ সম্পত্তি লুট হয়েছে সেটাকে ফেরতের ব্যবস্থা করতে হবে। ঠিক একইভাবে আপনাদের জানিয়ে রাখি, এখানে হিন্দু সমাজের মা বাপ বাপ ভাইয়েরা যদি থেকে থাকে, অবশ্যই আছে, তাদের উদ্দেশ্যে বলবো, মুসলিম সমাজের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, ওয়াকাফ সম্পত্তি যেমন মন্দির, মসজিদ, মাদ্রাসা ধর্মের নামে উৎসর্গ করে গিয়েছে, এই সম্পত্তি বিক্রি হয় না। ঠিক একইভাবে দেবত্ব সম্পত্তি যেটা মন্দিরের নামে, দেবদেবীর নামে উৎসর্গ, সেটাও বিক্রি হয় না। কিন্তু এই মমতা ব্যানার্জির আমলে, সায়নী ঘোষদের আমলে উন্নয়নের ছোঁয়া বিএলআর অফিসগুলোতে এমনভাবে পৌঁছে গিয়েছে, এই দেবত্ব সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি এই তৃণমূলের আমলে বিক্রি হয়ে যাচ্ছে। তাই বলবো আপনাদেরকে, যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন আগামী দিনে বাংলা পরিচালনা, তাহলে দায়িত্ব নিয়ে বলি, যে সমস্ত ওয়াকাফ সম্পত্তি, যে সমস্ত দেবত্ব সম্পত্তি আজকে বেহাত হয়েছে, বিক্রি হয়েছে, সেগুলো উদ্ধার করে দেবদেবীর নামে সম্পত্তি দেবদেবীকে ফিরিয়ে দেওয়া, মন্দিরের নামে সম্পত্তি মন্দিরে ফিরিয়ে দেওয়া, মাদ্রাসার নামে সম্পত্তি মাদ্রাসাতে ফিরিয়ে দেওয়া, মসজিদের নামে সম্পত্তি মসজিদে আমরা ফিরিয়ে দেবো। এটা দায়িত্ব নিয়ে বলছি। একথা যখন আমি বলছি, আমার হিন্দু ভাইরা যেখানে বেশি থাকে সেখানে গিয়ে বলছে, ওরই সর্বনাশ, এই নওশাদের কাছে যাস না। কেন রে ভাই? ওই নওশাদের মাথায় টুপি, মুখে দাড়ি, ওই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুসলমানদের দল, তুই ওর কাছে যাস না। আর মুসলিম এলাকায় গিয়ে বলছে, ওই সর্বনাশ, ওই নওশাদ, ওর কাছ থেকে দূরে থাক, ও হচ্ছে বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে। মানে আমার মুসলিম মায়ের হয়ে কথা বললে আমি বিজেপির দালাল, আমার হিন্দু মায়ের হয়ে কথা বললে আমি মুসলমানদের দল। যাব কোথায়? ওরে বাবা, এখন আবার আমার বামপন্থী কিছু বন্ধুরা বলছে তৃণমূল আর বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে। রাখবো কোথায় রে ভাই অত টাকা? আমার সুইস ব্যাংকে অ্যাকাউন্ট নয়। আমাদের বামপন্থী বন্ধুদের যদি জানা থাকে, 34 বছর শাসন কার্য চালিয়েছে, সুইস ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় একটু আমাদেরকে বলে দিক।
ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে পেরে উঠছে না, সেই জন্যই আমাদের নামে মিথ্যাচার করছে। আমি আপনাদের এখানে বলে যাই একটা কথা, খারাপ ভাবে নেবেন না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। আমাকে বলছে তো গোপনে বিজেপি টাকা দেয়, আমি আপনাদের সামনে বলছি আমি প্রকাশ্যে বিজেপির কাছ থেকে টাকা নেবো। বামপন্থী বন্ধুদের বলছি আর তৃণমূলের বন্ধুদের বলছি, আপনারা ব্যবস্থা করুন। গোপনে কেন নেবো? গোপনে নিয়ে লাভ কি আছে? প্রকাশ্যে নেবো যদি টাকা দেয়। তবে আমি একটা এখানে একটা ভালো অফার আছে, বামপন্থী বন্ধুদের জন্য ভালো অফার আর তৃণমূলের বন্ধুদের জন্য ভালো অফার। অফারটা কি? যে বামপন্থী বন্ধু, যে তৃণমূলের বন্ধু আমাদের এই টাকা নিয়ে আর ব্যবস্থাটা করে দেবে, প্রকাশ্য টাকার ব্যবস্থা করে দেবে, 100 টাকার ব্যবস্থা করলে তাকে আমি 90 টাকা ফেরত দিয়ে দেবো, মাত্র 10 টাকা আমাদের পার্টি চালানোর কাজে লাগাবো। কারণ আমি আপনাদের বলি, এই রৌদ্রতে আমি যখন সকালে বার হয়েছি, মশার যখন ক্রস করছি, বিজেপির একটা বড় মিটিং এর জন্য দেখি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আমি একটু তাকিয়ে দেখলাম গাড়ির কাছ থেকে, ওরে বাবা কি অ্যারেঞ্জমেন্ট! এইসব নয়, এ তো সূর্যের তাপ ঢুকে যাচ্ছে। তাদের কি ভয়ে প্রায় 30 ফুট উঁচু থেকে সেট করেছে, একদম হেভি সেট করেছে। করতে গেলে অন্তত 10-15 লাখ টাকা খরচ আছে, আমার কাছে নাই বলে করতে পারিনি। আমাকে যদি 10% টাকা নিই, ওরা নাকি শুনেছি বিজেপি কোটি কোটি টাকা দেয়, হাজার হাজার কোটি টাকা আমাদের নাকি দেয়। তো অত টাকা আমার দরকার নেই। ও 10% টাকা যদি 1000 কোটি টাকা দেয়, ও 10% টাকাতে আমরা এখানে ভালো সেট করে ফেলতে পারবো, লোককে অন্তত শান্তির সাথে এসি লাগিয়ে বক্তব্য শোনাবো, পার্টি চালাবো আমি। পারবে না। আমি আপনাদের বলে রাখি, দেখবেন মমতা ব্যানার্জি আমার সম্পর্কে অনেক কথা বলে। কটা বাজে? বাজে কটা? এবার শেষ করে দিই। হ্যাঁ মায়েরা শুনবেন? শুনবেন তাহলে? আমারও কষ্ট হচ্ছে, আপনাদেরও কষ্ট হচ্ছে। আমার তো একটু হাওয়া লাগছে, ওই দু চারটে পাখা দিয়েছে না, একটু বেশি পাখা দেওয়া দরকার ছিল, একটু বেশি। তাহলে শুনবেন বলছেন আপনারা? তাহলে একটু শুনি।